Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই মর্নিং ভিউ ক্যাপচার করার জন্য চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখি কালকের বিকেলের কালবৈশাখীর ঝোড়ো হাওয়ার রেশ এখনও চলছে, যার কারণে সেগুন গাছ, নিম গাছ, মেহগনি গাছ, বাড়ির আশেপাশের যত গাছ, ছাদ বাগানের যত গাছ সবই হাওয়াতে দুলছে। এখনও প্রচণ্ড গরম আছে, জানি না গরমটা কতদূর থাকবে। আর এই যে পাখির বাসার ভেতরে যে ডিমগুলো ছিল, গতকালের কালবৈশাখীতে সমস্ত ডিমই পড়ে গেছে। আর অ্যাডেনিয়াম গাছের চারটে কুড়ির ভেতরে দুটো কুড়ি ফুটে গেছে, ফুল ফুটে গেছে, আর দুটো কুড়ি রয়ে গেছে এখনও। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এখনও বৃষ্টি হয়নি। গতকাল ঝোড়ো হাওয়া হয়েছিল আমাদের এখানে, বৃষ্টিটা হয়েছিল না, যার কারণে বালতিতে করে জল নিয়ে সমস্ত ছাদ বাগানের গাছে জল দিয়ে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই জলটা দিয়ে নিয়েছি। এর আগে একদিন এরকম হয়েছিল যে আকাশে মেঘ হয়েছিল, গাছে জল দিয়েছিলাম না বৃষ্টি হবে বলে, কিন্তু বৃষ্টি হয়নি, শুধু হাওয়া আর ঝোড়ো বাতাস বয়ে চলে গেছিলো, গাছের গোড়া শুকনো রয়ে গেছিলো, যার কারণে আজকে সেই রিস্ক আর নিলাম না, সমস্ত গাছের টবে জল দিয়ে দিয়েছি। আর আকাশের মুখ কিন্তু এখনও ভার আছে, দেখুন কেমন মেঘ করে আছে, জানি না দুপুর নাগাদ বৃষ্টি নামবে কিনা। এরপর নিচে চলে এসে সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চা খেয়ে যখন বাসন ধোবো বলে ময়লা ফেলতে যাচ্ছিলাম, তখন বাইরে বেরিয়ে দেখি একজন ফেরিওয়ালা এসেছে। সে ভাঙাচোরা জিনিসপত্র কেনে। তাকে ডেকে নিয়ে আমার সিঁড়ির তলায় যত রকমের ভাঙাচোরা জোগাড় করে গুছিয়ে রেখেছিলাম সেগুলো সমস্ত বিক্রি করে দিই। বাসন ধোয়া বন্ধ থাকে, সমস্ত কিছু বিক্রি করে দিয়েছি, এখন সে নিয়ে যাচ্ছে। দেখুন অনেক জিনিস কিন্তু আমি বিক্রি করেছিলাম।
ভাই আছে না,
ঠিক আছে। ভাঙাচোরাওয়ালা যখন জিনিসগুলো কিনছিল তখন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম বলে ও উৎসাহ ভরে বলল, নাও আমার ছবি তুলে নাও। যার কারণে ওর একটু ভিডিও করে নিলাম। তারপর এই যে ময়লাগুলো ভাঙাচোরা বিক্রি করার জন্য হয়েছিল সেগুলো ঘরের বাইরেটাই ঝাড় দিয়ে বাইরে বার করে দিয়ে এবার চলে এসেছি সিঁড়ির তলাটা পরিষ্কার করে নিতে। এই সিঁড়ির তলাতেই ছিল বিভিন্ন ধরনের ভাঙাচোরা, যেমন টিন ভাঙা, লোহা ভাঙা, বই খাতা, বোতল, প্লাস্টিকের জিনিস থেকে আরম্ভ করে সমস্ত বস্তাবন্দি করে রেখে দিয়েছিলাম। ও আসার সাথে সাথে ঝরঝর করে বের করে দিলাম। এখন সিঁড়ির তলাটা পরিষ্কার করে নিলাম, বিক্রি করা হয়ে গেছে। সিঁড়ির তলাটা পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমার ছেলে খুলছে রঙের কৌটো, জানালাগুলো রং করা হবে। জানালার শিক আর কাঠের পাল্লাগুলো ছেলে রং করতে শুরু করলো কৌটো খুলে, আর আমি ওই যে বাসন ধোয়া রেখে ভাঙাচোরা বিক্রি করতে গেছিলাম।
এখন সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অনেকগুলো বাসন ধোয়া হয়ে গেছে, আর কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। ছেলের যেহেতু পরীক্ষা হয়ে গেছে সেমিস্টারের, এখন বাড়িতে এসেছে ছুটিতে, তাই জানালাগুলো রং করবে বলল। ওর বাবাকে বলল দাও রং কিনে দাও, রং করব। ও রং করতে থাকলো। আর আমাদের দুপুরে রান্না হয়েছিল ঢ্যাঁড়স সেদ্ধ, আলু চোখা, যেটা কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে ভেজে মেখেছিলাম। ঢ্যাঁড়স গোটা গোটা দিয়েছিলাম বলে ভাতে একটুও লালানি হয়নি। আর পনিরের তরকারি হয়েছিল। অনেক বেলা হয়ে গেছিলো এই সমস্ত কাজকর্ম সেরে নিতে, যার কারণে বেশি কিছু রান্নাবান্না করতে পারিনি। ছেলে মেয়ের অসম্ভব খিদে পেয়েছিল, তাই এটুকুই রান্না করে শনিবারের দুপুরের খাবারটা আমরা খেয়ে নিই। আর যেহেতু শনিবার ছিল, সমস্ত রান্নাবান্নাই নিরামিষ হয়েছিল, কারণ আমরা শনিবারে নিরামিষ খাই। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিতেই শুরু হয়ে যায় কালবৈশাখী। প্রচণ্ড জোরে মেঘ ডাকে এবং বিদ্যুতের চমকানি শুরু হয়, চারিদিকে বাজ পড়তে শুরু করে। আলোর ছটাগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি দুর্দান্ত বেগে ঝড় হচ্ছিল আর প্রচণ্ড ছিল মেঘের গর্জন। আর আলোগুলো দেখুন কেমন ঝলসে উঠছে, জানালা দিয়ে বোঝা যাচ্ছে। যদিও মোবাইলের ক্যামেরাতে ভালোভাবে ভিডিও ক্যাপচার করা যায়নি, চোখে দেখলে বোঝা যায় যে কী পরিমাণে আলোর ঝলক চারিদিকে ছড়িয়ে পড়ছিল। আমাদের চোখ যতটা সূক্ষ্ম জিনিস দেখতে পায়, মোবাইলের ক্যামেরা ততটা সূক্ষ্ম ভিডিও কিন্তু ক্যাপচার করতে পারে না, যার কারণে কী পরিমাণে মেঘ চমকাচ্ছিল আর মেঘের গর্জন হচ্ছিল সেটা ভিডিও করা সম্ভব হয়নি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জেলে নিয়ে করেছিলাম চিড়ে ভাজা আর দুধ চা। এটা দিয়েই সন্ধ্যাবেলার টিফিন সেরে নেওয়া হয়। যেহেতু ঠান্ডা আবহাওয়া হয়েছে, দুধ চা আর চিড়ে ভাজা খেতে তো ভীষণই ভালো লাগবে। এটা দিয়েই আজকের রাত্রিটা, সন্ধ্যাটা আর কি আমাদের শেষ হয়। পরদিন সকালবেলায় দেখুন ঝড় জল হওয়ার পরে ছাদের গাছের কি অবস্থা। সমস্ত গাছগুলো জলে ভর্তি হয়ে একেবারে বিন্দু বিন্দু জলকণা পাতায় আটকে আছে। গাছগুলো যেন প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছে। এখনও ঝোড়ো হাওয়ার বেগটা রয়ে গেছে, গাছগুলো দুলছে। আর এইদিকে ছাদটায় দেখুন কিভাবে জল জমে আছে। ওই যে কালকে সন্ধ্যাবেলায় কালবৈশাখী হয়েছিল, জল হয়েছিল, ঝড় হয়েছিল, সেই জলগুলো রয়ে গেছে। আকাশের মুখ আজও ভার আছে। আজকে মনে হচ্ছে দুপুরবেলাটা অতটা গরম থাকবে না, যেভাবে একটা ঠান্ডা আবহাওয়া চলছে। আর ওই পাখিটা দেখুন আমাদের ওই গাছে বসে নিজের পালকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। সারা রাত বৃষ্টিতে ভিজেছে তো, সারা রাত না, ওই 2-3 ঘন্টা মতো বৃষ্টি হয়েছিল। রাত্রিবেলায় তো আর রৌদ্র হয় না, ওদের পালকগুলো শোকায়নি, তাই নিজের মুখ দিয়েই তৈলগ্রন্থি থেকে তেল বার করে করে ওই যে পাখানা ছড়িয়ে দিয়েছে, মানে শুকিয়ে নিচ্ছে পাখাগুলোকে, উড়ে চলে গেল। তারপর এরপর ননদ, ননদের ছেলে এবং জায়ের ছেলে মেয়েরা আমাদের বাড়িতে বেড়াতে আসে। ওদের সকলের জন্য বানাই চাউমিন। চাউমিন বানিয়ে সকলকে দিই। এই দিনটা ছিল রবিবার। রবিবার দিন সারাদিন কারেন্ট ছিল না, তাই কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। এরপর সোমবারের দিন ননদ, ননদের ছেলে আমাদের বাড়িতে থেকে যায়, জায়ের ছেলে মেয়েরা বাড়িতে চলে গেছিলো। ওদেরকে নেমন্তন্ন দিই যে তোরা দুপুরবেলায় এসে বিরিয়ানি খেয়ে যাবি। সেই কথা মতো সকলের জন্য বিরিয়ানি বানাই আমি দুপুরে। তবে বিরিয়ানি বানাতে একটু অবেলা হয়ে গেছিলো, যদিও দেরি হয়েছিল বানাতে, তবুও শাশুড়ি মায়ের জন্য বিরিয়ানি পাঠিয়ে দিই, কারণ উনি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসেন। আর বাড়ির সকলকে বিরিয়ানি রান্না করে খেতে দিই। ননদ বিকেলবেলায় চলে গেছিলো, ননদের ছেলেও চলে গেছিলো। ওরা ভিডিওর ভিতরে আসতে চায় না, তাই ওদেরকে আর ভিডিওর ভেতরে নিইনি।
অনেকের জন্য বিরিয়ানি বানানো হয়েছিল, তাই সেই মতো হাঁড়ি এবং কড়াই যেহেতু আমার ছিল না, দোকান থেকে ভাড়া করে আনা হাঁড়ি কড়াইতে আমি বিরিয়ানি রান্না করেছিলাম। হাঁড়িটা আমার ছিল, কড়াইটা আর ওভেনটা ভাড়া করে আনা হয়েছিল, কারণ 3 কেজি চিকেন এবং 1.5 কেজি চালের বিরিয়ানি বানানো হয়েছিল।
সকলে আনন্দ করে বিরিয়ানি খাওয়া হয়েছিল এবং অধরের সরপুরি আনা হয়েছিল, সেটাও সকলকে সার্ভ করে দিয়েছিলাম। যেদিন ননদের ছেলে এবং জায়ের ছেলে মেয়েদের খাইয়েছিলাম সেদিনটা ছিল সোমবার। এরপর দিন ছিল মঙ্গলবার। মঙ্গলবার দিন আমি আর তেমন বিশেষ কোনো কাজকর্ম করতে পারিনি, কারণ অত পরিশ্রম হয়েছিল আগের দিন, শরীরটা ভীষণই খারাপ করছিল, যার কারণে সেদিন বিশেষ কোনো কাজকর্ম করিনি। শুধুমাত্র দুদিন আগের মুদিখানা যে বাজারগুলো ছিল সেগুলো কৌটোবন্দি করে জায়গা মতো তুলে রেখেছিলাম। এগুলো যদি আজকেও না তোলা হয় তাহলে কিন্তু ইঁদুরে এবার মুদিখানার জিনিসগুলো নষ্ট করে দেবে, কারণ বাইরে মানে কৌটোতে না ভরে রাখলে জিনিসগুলো ঠিকঠাক থাকবে না। মাসের মাঝখানে এই বাজারগুলো আনতে হয়েছিল, কারণ মাসের প্রথমের দিকে যে বাজারগুলো আনা হয়েছিল সেগুলো প্রায় শেষের দিকে হয়ে গেছে। মাঝখানে এই বাজারটা আনা হলো, এবার মাস সম্পূর্ণ চলে যাবে। আর এই যে হলুদের প্যাকেটটা দেখছেন, এটা প্রতি মাসে আনা হয় না, 1.5 মাস অন্তর একবার করে হলুদের প্যাকেট কিনতে হয় আমার। সমস্ত গ্রসারি আইটেমগুলো তুলে নিয়ে সকালবেলায় আমরা দই মুড়ি খেয়েছিলাম, যদিও বিরিয়ানি একটু বেঁচে গেছিলো, সেটা ফেলে দিতে হয়েছিল, যেহেতু বাড়িতে ফ্রিজ নেই, নষ্ট হয়ে গেছিলো। দুপুরবেলায় ছেলে বাড়িতে ছিল না, আমরা তিনজনে ছিলাম। একটা ওয়ান পট মিল রান্না করেছিলাম, তাতে কলাই ডালের বড়ি থেকে আরম্ভ করে আলু, কাঁচা কলা, পেঁপে, ঢ্যাঁড়স সমস্ত কিছু সেদ্ধ দিয়ে রান্না করে নিয়েছিলাম দুপুরে। এটা ছিল আমাদের মেনু। বিকেলে সবাই মিলে একটু আইসক্রিম খেয়েছিলাম, আর সন্ধ্যাবেলায় চিড়ে ভাজা ও চা খেতে খেতে আজকের ব্লগটি শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।